কুরবানি পৃথিবীর বুকে শুরু হয়েছিল আদম আলাইহিস সালামের সন্তান হাবিল এবং কাবিলের মাধ্যমে। আল্লাহ পাক এ ঘটনাটাও আমাদেরকে কোরআনে হাকিমের মাধ্যমে জানিয়েছেন। চিল্লায় কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করছি। সকলের জবান ছেড়ে বলছে আলহামদুলিল্লাহ। প্রিয় মুসলিম কেরাম, যেহেতু অল্প দিনের মধ্যেই আল্লাহ চাহে তো কুরবানির দিন আসবে, জিলকদ মাসের প্রায় শেষ দিকেই আমরা অবস্থান করছি। আজকে জিলকদ মাসের চব্বিশ তারিখ। আমরা সবাই জানি জিলহজ মাসের দশ তারিখে ঈদুল আজহা অনুষ্ঠিত হয় এবং এই মুহূর্তে যেহেতু আমাদের সামনে কুরবানি নামক গুরুত্বপূর্ণ একটি ইবাদত আছে, সেই জায়গা থেকেই আমরা কুরবানির ইতিহাস, কুরবানি সম্পর্কীয় মাসালা মাসাইল সকল আলোচনা শুনব ইনশা আল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা স্বাভাবিকভাবে এটা জানি যে ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা, তার সুন্নতকে কেন্দ্র করে আমরা কুরবানি করে থাকি। কথা বলেন ঠিক কিনা? আমরা তো এটাই জানি এবং এটাই তো সত্য যে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যে কুরবানি করেছেন, সেই কুরবানির পরীক্ষাটা আল্লাহ পাকের কাছে এত বেশি ভালো লেগেছে, যেই ভালো লাগার জায়গা থেকে আল্লাহ তাআলা আমাদের জন্য সেই ইব্রাহিম আলাইহিস সালামের ওই সুন্নতটাকে, ওই পদ্ধতিটাকে কিয়ামত পর্যন্ত সকল আনেওয়ালা উম্মতদের জন্য আল্লাহ পাক কুরবানি করাটাকে ওয়াজিব করেছেন। সুবহানাল্লাহ পড়েন। সুতরাং আমরা জানি কুরবানিটা ইব্রাহিম আলাইহিস সালামের ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আমরা কুরবানি করে থাকি। তার মানে এই নয় যে পৃথিবীর ইতিহাসে, মানব জাতির ইতিহাসে ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানিটাই প্রথম কুরবানি, এটা কিন্তু নয়। আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম তার মাধ্যমে, তার সন্তানদের মাধ্যমে কুরবানির সর্বপ্রথম কার্যক্রম পৃথিবীতে চালু হয়েছিল এবং সেই ইতিহাস, সেই ঘটনাবলী আল্লাহ পাক কিন্তু আমাদেরকে কোরআনুল কারিমের মাধ্যমে জানিয়েছেন এবং সেই জায়গা থেকেও বেশ কিছু শিক্ষা আমাদের জন্য রেখেছেন, যেটা আমাদের জন্য জরুরি, দরকার, প্রয়োজন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কালামে হাকিমের পাঁচ নম্বর সূরা, সূরা মাইদার আটষট্টি নম্বর আয়াতে কারিমার মধ্যে, আঠাশ নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক কিন্তু এই ব্যাপারগুলো বলেছেন। পুরা মাইদা সূরার একাংশে আল্লাহ পাক কুরবানির সম্পর্কে কিছু বর্ণনা দিয়েছেন। বিশেষ করে আল্লাহ রব্বুল আলামিন সূরা মাইদার এই আয়াতগুলোর মধ্যে কুরবানির ইতিহাস সম্পর্কে, বিশেষ করে আদম আলাইহিস সালামের সন্তান হাবিল এবং কাবিলের যে কুরবানির ইতিহাস ছিল, সেই ইতিহাস সম্পর্কে তেলাওয়াত করে উম্মতদেরকে শোনাতে আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। এটার পেছনে কারণ হলো আল্লাহ রব্বুল আলামিন ওই ইতিহাস থেকে আমরা যেন শিক্ষা নিয়ে আমাদের জীবনটাকে করণীয় ব্যাপারগুলো গ্রহণ করে এবং বর্জনীয় বিষয়গুলোকে বর্জন করে আমরা সফলতা অর্জন করতে পারি, এজন্য আল্লাহ পাক আমাদের জন্য শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ও হাবিব, আপনার উম্মতেরা শেষ জামানার নবী আপনি, আপনার উম্মতেরা যেন আদম আলাইহিস সালামের সন্তানদের যে ইতিহাস সম্পর্কে জ্ঞান লাভ করে জানতে পারে, এজন্য আপনি তেলাওয়াত করে শুনিয়ে দেন। রব্বুল আলামিন বলছেন, ওয়াতলু আলাইহিম নাবা বানাই আদাম বিল হক্কি ইয কাররাবা কুরবানা ফাতুকুব্বিলা মিনাল আখার ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতদেরকে এই ঘটনাটা শুনিয়ে দেন, তাদের সামনে তেলাওয়াত করে বর্ণনা করেন। ওয়াতলু, আপনি তেলাওয়াত করেন, বর্ণনা করেন, আলাইহিম, আপনার উম্মতরা যারা আসবে তাদের জন্য, নাবা আপনা আদম বিল হক, আদম আলাইহিস সালামের সন্তানের সেই সত্য ঘটনাকে আপনার উম্মতদের সামনে আপনি উপস্থাপন করে শোনায়া দেন। কি ঘটনা ছিল? ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, আমি আল্লাহ তাদেরকে কুরবানি করার নির্দেশ দিলাম, কুরবানি করার জন্য তাদেরকে নির্দেশনা পাঠ করলাম, দেওয়া হলো, এবং তারা দুই ভাই কুরবানি করল। দুই ভাইয়ের মধ্যে আমি আল্লাহ আহাদিহিমা, তাদের একজনের কুরবানিটাকে কবুল করলাম। ওয়ালাম ইতাকাব্বাল মিনাল আখার, অপর ভাইয়ের কুরবানিটা আমি কবুল করলাম না। তার পিছনে একটা কারণ আছে। আমরা সবাই জানি, মুফাসসিরগণ আয়াতের ব্যাখ্যায় লিখেছেন, হাবিল এবং কাবিল ওই ভাই ভাইয়ের মধ্যে একটা ঝগড়া বিবাদ সৃষ্টি হয়েছিল। আদম আলাইহিস সালাম যেহেতু আমাদের আদি পিতা, মানব সৃষ্টি জগতের সর্বপ্রথম মানুষ সাইয়্যিদিনা আদম আলাইহিস সালাম এবং আমাদের মা হাওয়া আলাইহিস সালাম উভয়ের মাধ্যমে যে সন্তানগুলো দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করত, তাদের বৈবাহিক নিয়ম ছিল এমন, প্রথম গর্ভে দুইজন সন্তান জন্মগ্রহণ করত, একটা ছেলে আর একটা মেয়ে। আবার দ্বিতীয় গর্ভে আবার আরেকটা ছেলে এবং মেয়ে জন্মগ্রহণ করত। তাদের বৈবাহিক নিয়ম ছিল প্রথম গর্ভে যে ছেলে মেয়ে জন্মগ্রহণ করবে, দ্বিতীয় গর্ভে আবার ছেলে মেয়ে জন্মগ্রহণ করবে। প্রথম গর্ভের ছেলের সাথে দ্বিতীয় গর্ভের মেয়ে বিবাহ দেওয়া হবে, আবার প্রথম গর্ভের মেয়ের সাথে দ্বিতীয় গর্ভের ছেলের বিবাহ সম্পূর্ণ করা হবে। ঘটনাক্রমে হাবিল এবং তার সহধর্মিণী বোন যে হাবিলের সাথে জন্মগ্রহণ করেছিল, সে দেখতে কুৎসিত কদাকার কালো ছিল, দেখতে ভালো ছিল না। আর পরবর্তী গর্ভে যখন কাবিল জন্মগ্রহণ করল, কাবিলের সাথে যেই বোন জন্মগ্রহণ করেছিল সে ছিল অত্যন্ত সুন্দরী, দেখতে সুন্দর, খুব সুন্দরী বোন হয়েছিল তার। এবার উভয়ে চার ভাই বোন যখন বিবাহ বয়স উপনীত হলো, তখন তাদের বিবাহ সম্পূর্ণ করার বিধান রব্বুল আলামিন জানিয়ে দিলেন। হাবিলের সাথে কাবিলের সহধর্মণী বোনের বিবাহ হবে, মানে সুন্দরী মেয়েটার। আর কাবিলের সাথে হাবিলের সাথে যেই কুৎসিত কদাকার মেয়ে জন্মগ্রহণ করেছিল তার বিবাহ দিতে হবে। এই সিদ্ধান্ত যখন রব্বুল আলামিন জানালেন, এই নিয়ম যখন আদম আলাইহিস সালাম তার হাবিল এবং কাবিল নামক সন্তানদেরকে জানাইয়া দিলেন, তখন তার দুই সন্তানের মধ্যে কাবিল যেই সন্তানের সাথে ভালো সুন্দরী মেয়ে জন্মগ্রহণ করেছিল সে মেনে নিল না। সে বলা শুরু করল, আব্বাজান আপনি মনে হয় কাবিল হাবিলকে বেশি ভালোবাসেন, এই জন্য হাবিলের সাথে সুন্দরী আমার সহধর্মণী বোনের সাথে বিবাহ দেন, অথচ আমি হলাম বেশি হকদার। কারণটা হলো আমার সাথেই সুন্দরী বোন জন্মগ্রহণ করেছে, তাকে আমি বিবাহ করব, এই কুৎসিত কদাকার বোনকে আমি বিবাহ করব না। দুই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব লেগে গেল। এবার রব্বুল আলামিন নির্দেশ দিলেন, আদম আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, নবীজি আপনার দুই সন্তানকে কুরবানি করতে বলেন, আমি যার কুরবানিটা কবুল করব তার সাথে সুন্দরী মেয়ের বিবাহ দেওয়া হবে। দুই ভাইকে কুরবানি করতে নির্দেশ দেওয়া হলো। তারা কুরবানির জন্য হাবিল পশু পালন করত, উৎকৃষ্ট সুন্দর একটা দুম্বা কুরবানির জন্য প্রস্তুত করলো, রেডি করলো। আর ওই দিক দিয়ে কাবিল কৃষি কাজ করত, কৃষি কাজের কিছু শস্য কুরবানির জন্য রেডি করে ফেললো। ওই সময় তৎকালীন সময়ে কুরবানির নিয়ম ছিল, যারা কুরবানি করবে সম্পদটাকে অথবা পশুটাকে আল্লাহর জন্য উৎসর্গ করে দিবে, যার কুরবানিটা কবুল হবে আল্লাহর পক্ষ থেকে আসমান থেকে আসমান থেকে অগ্নিশিখা এসে ওই কুরবানিটাকে জ্বালিয়ে দিবে, পুড়িয়ে দিবে। তার মানেই বোঝা যাবে যার কুরবানিটা পুড়িয়ে দেওয়া হবে আসমান থেকে আগুন এসে ওই কুরবানিটাই হলো রব্বুল আলামিন কবুল করে নিবেন। সুবহানাল্লাহ পড়েন।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার দুই ভাই কুরবানি প্রস্তুত করল। কিছুক্ষণের মধ্যে আসমান থেকে অগ্নি শিখা এসে হাবিলের দুম্বাটাকে পুড়িয়ে ফেললো। তার মানে বোঝা গেল হাবিলের কোরবানি কবুল হয়েছে আর কাবিলের কোরবানি কবুল হয় নাই। এবার কোরবানির নিয়ম অনুযায়ী ফায়সালা হলো, হাবিলের সাথে ওই সুন্দরী নারীর বিবাহ দেওয়া হবে, সুন্দরী বোনের, আর কাবিলকে বিয়ে করতে হবে কুৎসিত ওই মেয়েকে। কাবিল আরো রাগান্বিত হয়ে গেল। সে তখন বলা শুরু করলো যে ঘটনা রব্বুল আলামিন কোরআনে বর্ণনা করেছেন, ইয কররাবা কুরবানা ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, আমি আল্লাহ উভয়ের একজনের কোরবানিটাকে কবুল করলাম, ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, আর কাবিলের কোরবানিটাকে আমি আল্লাহ কবুল করলাম না। ওই সময় কাবিল রাগান্বিত হয়ে হাবিলকে বলা শুরু করলো, ক্বালা লা আকতুলান্নাক, ও আমার ভাই হাবিল শোনো, আমি ওই সুন্দরী মেয়েকেই বিবাহ করতে চাই, আমি এখন তোমাকে হত্যা করব, তোমাকে কতল করব। এ কথা শোনার পর হাবিল সৎ ভাইটা বলছে, হাবিল বলা শুরু করলাম, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। ও আমার ভাই শোনো, এখানে গায়ের জোর দেখানোর কিছু নাই, শক্তির জোর দেখানোর মতো কোনো অবস্থা নাই, কারণ এই কুরবানিটা কবুল করার মাধ্যম হলো আল্লাহ রব্বুল আলামিন। মানুষের দিলের তাকওয়া দেখেন, আমি দুম্বা কুরবানি করেছি বলে আমারটাই কবুল হয়েছে, তুমি শস্য কুরবানি করেছো বলে তোমার শস্য কুরবানি কবুল হয়েছে এমনটি নয়। আল্লাহ রব্বুল আলামিন যার দিলের তাকওয়া ভালো থাকবে, যে আল্লাহর জন্য উৎসর্গ করতে পারবে, মনটাকে খালেস নিয়ত করতে পারবে, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে তার কুরবানিটাই কবুল করা হবে। এখানে আমাকে মেরে ফেলা বা জোর জবর করার মতো কোনো কাজ নাই। আমার ভাইরা, এক পর্যায়ে হাবিল কাবিলের মধ্যে হত্যাকাণ্ড সৃষ্টি হয়ে গেল। কাবিল হাবিলকে হত্যা করে ফেলল। এই কোরবানির ইতিহাসটা রব্বুল আলামিন সূরা মাইদার মধ্যে বিস্তারিত বর্ণনা করে জানিয়েছেন। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম কোরবানি ছিল আদমের সন্তান হাবিল এবং কাবিলের। সুবহানাল্লাহ পড়েন। এখানে গুরুত্বপূর্ণ একটা শিক্ষা, প্রাসঙ্গিক বিষয় যদিও আমি বলছি, চিন্তা করে দেখেন যুবকেরা শোনো, তোমরা আজকে প্রেম প্রীতি আর ভালোবাসা নিয়ে পড়ে আছো, নারীদেরকে নিয়ে তোমরা পড়ে আছো, চিন্তা করে দেখো এই পৃথিবীর সর্বপ্রথম ঝগড়া বিবাদ কিন্তু হয়েছিল একজন নারীকে নিয়ে। কথা বলেন ঠিক কিনা? যুবকেরা খুব হাসতেছো, তোমরা প্রেম করছো, ভালোবাসা করছো, গার্লফ্রেন্ডের সাথে কথাবার্তা বলছো, মাইন্ড ঠিক রাখতে হবে, মনে রাখতে হবে তোমার ওই গার্লফ্রেন্ড আর মেয়ে যার পিছনে তুমি ঘুরছো, তোমার ওই মেয়ের জন্য তোমার সংসার, পরিবার, ফ্যামিলির মধ্যে ঝগড়া বাঁচাতে হয়, ঠিক কিনা কও?
এটা বাস্তবতা। এবং দ্বিতীয় শিক্ষা হলো পৃথিবীর সর্বপ্রথম হত্যাকাণ্ড যে ঘটিয়েছিল কাবিল, তার ভাই হাবিলকে হত্যা করেছে, এটার পিছনে রিজন এবং কারণ ছিল মেয়ে। কথা বলো ঠিক কিনা? সুতরাং মেয়েদেরকে নিয়ে পড়ে থাকা যাবে না। তুমি বিবাহ করবা, বিবাহ করার জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চার পদ্ধতি বাতিয়ে দিয়েছেন, চারটে গুণ বিশিষ্ট মেয়েকে বিবাহ করতে হবে। আলাদাভাবে এই ব্যাপারগুলো আলোচনা করা হবে। সুতরাং এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, সামনে জামানাতে এমন সময় আসবে মেয়ে হলো সবচাইতে বড় ফিতনার কারণ হবে। কথা কও ঠিক কিনা? মেয়েরাই সবচাইতে বড় ফিতনার কারণ হবে। সুতরাং এই মেয়েদের ফিতনা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। চিল্লা বলছে আল্লাহুম্মা আমিন। কুরবানি পৃথিবীর বুকে শুরু হয়েছিল আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হাবিল এবং কাবিলের মাধ্যমে। আল্লাহ পাক এ ঘটনাটাও আমাদেরকে কোরআনে হাকিমের মাধ্যমে জানিয়েছেন। চিল্লা কোন সুবহানাল্লাহ।